শেখ হাসিনার মৃত্যুর গুজব, যা জানা যাচ্ছে। জানাবো দ্রুত নির্বাচনের দাবিতে সব দল বিএনপির কাতারে। এবং সর্বশেষ জানাবো জুলাইয়ের দুই হত্যা মামলা, তিন রাঘব বোয়ালকে অব্যাহতির চেষ্টা, আবার আলোচনায় সেই এডিসি সানজিদা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। শেখ হাসিনার মৃত্যুর গুজব, যা জানা যাচ্ছে। আওয়ামী লীগের সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে মিথ্যা তথ্য ছড়ানো হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। শেখ হাসিনা মারা গেছেন দাবিতে একটি ভিডিও ইন্টারনেটে প্রচার করা হয়েছে, যেখানে দাবি করা হয়েছে ভারতের সড়ক দুর্ঘটনার কবলে পড়ে তিনি মারা গেছেন। এ বিষয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে Bangladesh এর তথ্য যাচাইকারী প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার। তাদের অনুসন্ধানে জানা যায় ভিডিও ভুয়া। রিউমার স্ক্যানার জানায় শেখ হাসিনা মারা গেছেন শীর্ষক দাবিটি সঠিক নয়, বরং গত জুলাইয়ে ভারতের একটি সড়ক দুর্ঘটনার পুরনো ভিডিওর সঙ্গে অপ্রাসঙ্গিক কিছু ফুটেজ জুড়ে দিয়ে ভুয়া এই দাবিতে একটি ভিডিও প্রচার করা হয়েছে। ভাইরাল দাবিটির বিষয়ে অনুসন্ধানের শুরুতে আলোচিত ভিডিওটি পর্যবেক্ষণ করে দেখা যায়, এতে একটি সড়ক দুর্ঘটনার ফুটেজ দেখিয়ে বলা হচ্ছে যে শেখ হাসিনা এই দুর্ঘটনায় মারা গেছেন। দুর্ঘটনার ভিডিওতে যমুনা টিভির লোগো এবং ব্যাকগ্রাউন্ড মিল থাকার সূত্রে অনুসন্ধান করে যমুনা টিভির ইউটিউব চ্যানেলে ভারতে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় নারী ও শিশু নিহত আঠারো ইন্ডিয়া অ্যাক্সিডেন্ট শিরোনামে দশ জুলাই প্রকাশিত একই ঘটনার মূল ভিডিও খুঁজে পাওয়া যায়। এই ভিডিও সূত্রে জানা যায়, উত্তরপ্রদেশের উনাও জেলার লখনৌ আগ্রা এক্সপ্রেসওয়েতে দশ জুলাই সকালে একটি স্লিপার বাস ও দুধের ট্যাঙ্কারের সংঘর্ষে আঠারো জন নিহত এবং উনিশ জন আহত হয়েছেন। উক্ত প্রতিবেদনের সঙ্গে আলোচিত ভিডিওর প্রথম অংশের ভিডিওর পুরোপুরি মিল খুঁজে পাওয়া যায়, কিন্তু অডিও ভিন্ন। এ থেকে আলোচিত ভিডিওটিতে তথ্য প্রযুক্তির সাহায্যে অডিও যুক্ত করা হয়েছে বলে প্রতীয়মান হয়। অর্থাৎ জুলাই ভারতের একটি দুর্ঘটনার ভিডিওতে শেখ হাসিনা দুর্ঘটনায় মারা গেছেন শীর্ষক দাবিতে প্রচার করা হয়। তাছাড়া শেখ হাসিনা গত দশ জুলাই চীন সফরে ছিলেন, সেখান থেকে এগারো জুলাই দেশে পৌঁছান। পরবর্তীতে গত পাঁচ আগস্ট দেশ ছেড়ে ভারতে আশ্রয় নেন। এছাড়া আলোচিত এই ভিডিওতে কিছু অপ্রাসঙ্গিক ফুটেজ দেখিয়েও দাবিটির বিষয়ে মিথ্যা বলতে শোনা গেছে ভিডিওর উপস্থাপককে, যার সঙ্গে শেখ হাসিনার মৃত্যুর দাবি সত্য প্রমাণ করে এমন কোনো তথ্য বা ফুটেজ নেই। পরবর্তী অনুসন্ধানে দেশীয় ও আন্তর্জাতিক কোনো সংবাদ মাধ্যম কিংবা সংশ্লিষ্ট নির্ভরযোগ্য কোনো সূত্রে শেখ হাসিনার মৃত্যুর বিষয়ে কোনো তথ্য পাওয়া যায়নি। সুতরাং শেখ হাসিনা মারা গেছেন দাবিতে ইন্টারনেটে প্রচারিত তথ্যটি সম্পূর্ণ মিথ্যা।
দ্রুত নির্বাচনের দাবিতে সব দল বিএনপির কাতারে। দ্রুত নির্বাচনের দাবিতে সব দলই এখন বিএনপির কাতারে। কি কারণে বিএনপি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন দাবি করে যাচ্ছে সেই ব্যাপারে মাঠের সক্রিয় দলগুলো বুঝতে পেরেই এখন এক কাতারে এসেছে। তারাও মনে করে দেরিতে নির্বাচন আয়োজনে Bangladesh বড় ধরনের রাজনৈতিক ঝুঁকিতে পড়ে যাবে। এর পাশাপাশি ওত পেতে থাকা পতিত আওয়ামী লীগ ও তাদের সহযোগীরা ষড়যন্ত্র করার সুযোগ পাবে। এসব কারণে এতদিন দ্রুত নির্বাচন বাদ দিয়ে সংস্কারকে যেসব রাজনৈতিক দলগুলো প্রাধান্য দিয়েছিল তারাও পিছু হটেছে। এখন বিএনপির দাবিকেই যৌক্তিক মনে করে দ্রুত নির্বাচনের দাবিতে একমত হয়েছে। বলা যায় দ্রুত নির্বাচনের পথেই সব দল এক কাতারে। অতীতে ফিরে দেখা বিএনপি জামায়াত তিক্ততা। পাঁচ আগস্ট ছাত্র জনতার আন্দোলনে দেশ ছেড়ে পালাতে বাধ্য হয় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর ইউনূসের নেতৃত্বে গঠিত দেশে একটি অন্তর্বর্তী সরকার। এই সরকারকে অভিনন্দন জানানোর পাশাপাশি দেশের প্রত্যেকটি রাজনৈতিক দল একসঙ্গে কাজ করার অভিপ্রায় জানায়। সব দলই গিয়ে জানিয়ে দেয় যে যৌক্তিক সময়ে যেন সরকার সংস্কার করে নির্বাচন দিয়ে দেয়। কিন্তু অল্পদিন পরেই খোদ বিএনপির থেকে ক্রমেই দাবি জোরালো হতে থাকে দ্রুত নির্বাচনের দাবি। বিএনপি দাবি করে লম্বা সময় ধরে সংস্কার চলতে থাকলে দেশের রাজনৈতিক, সামাজিক সহ সব ধরনের পরিস্থিতি নাজুক হয়ে উঠতে পারে। তাই দ্রুত জাতীয় সংসদ নির্বাচন দিয়ে রাজনৈতিক দলের হাতে ক্ষমতা দিয়ে দিতে হবে। এমন দাবিতে বিএনপির সঙ্গে দীর্ঘদিন ধরে যুগপৎ আন্দোলনে থাকা মুক্তিযুদ্ধের সপক্ষের উদার গণতান্ত্রিক দলগুলো এক কাট্টা হয়ে যায়। কিন্তু বাদ সাধে জামায়াত সহ ও আরও কয়েকটি ইসলামী দল। আর এ নিয়ে মাঠে জামায়াতের সঙ্গে বিএনপির তিক্ততা বাড়তে থাকে। বিএনপি মনে করে জামায়াত তাদের বিভিন্নভাবে কোণঠাসা রাখতে সংস্কার দাবি করে ত্রয়োদশ জাতীয় নির্বাচন নিয়ে নতুন খেলা খেলছে দেশি বিদেশি ষড়যন্ত্রকারীদের সঙ্গে নিয়ে। এমন সময় রাজনৈতিক অঙ্গনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আল জাজিরাকে দেওয়া সাক্ষাৎকার রাজনীতির মাঠে তোলপাড় বয়ে আনে। একই সঙ্গে এমন আলোচনায় আরও ঘি ঢেলে দেওয়া হয় জাতির উদ্দেশ্যে দেয়া ডক্টর মোহাম্মদ ইউনূসের ভাষণের বক্তব্যের মধ্য দিয়ে। ডক্টর মোহাম্মদ ইউনূসের ওই ভাষণেও সাফ জানিয়ে দেওয়া হয়েছিল, তড়িঘড়ি নির্বাচনের চেয়ে টেকসই সংস্কারে গুরুত্ব দিচ্ছে অন্তর্বর্তী সরকার। এ ব্যাপারটি সম্পন্ন করতে গিয়ে কয়েক মাস পেছালেও ধৈর্য ধারণের আহ্বান জানান তিনি। অন্যদিকে ছাত্র জনতার অভ্যুত্থানে গঠিত সরকারের একশো দিন পূর্তিতে জাতির উদ্দেশ্যে প্রধান উপদেষ্টার দেওয়া ভাষণের পাশাপাশি আল জাজিরাকে দেয়া ওই সাক্ষাৎকারের বক্তব্যকে জামায়াতের নেতাকর্মীরা খুব ইতিবাচকভাবেই নিলে বিএনপির মধ্যে আরও প্রতিক্রিয়ার সৃষ্টি করে। কারণ একমাত্র জামায়াতই দাবি করে আসছে আগে সংস্কার। অন্যদিকে জাতির উদ্দেশ্যে প্রধান উপদেষ্টার দেওয়া ভাষণের পাশাপাশি আল জাজিরাকে দেওয়া ওই সাক্ষাৎকারের বক্তব্যকে বিএনপি যে এটা ইতিবাচকভাবে নেয়নি, তা তাদের তাৎক্ষণিক প্রতিক্রিয়াই বুঝিয়ে দেয়। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্যে আশাহত হয়েছেন বলেই মন্তব্য করে ফেলেন পরের দিনে এক অনুষ্ঠানে। এতে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, অনেকে আশান্বিত হয়েছেন, আমি একটু আশাহত হয়েছি। আমরা আশা করেছিলাম প্রধান উপদেষ্টা তার সব প্রজ্ঞা দিয়ে সমস্যা চিহ্নিত করে নির্বাচনের একটা রূপরেখা দেবেন, কিন্তু এখন সব দল এক কাতারে কেন? তবে সর্বশেষ খবরে দেখা যায় যে বর্তমানে ইসলামী দলগুলোর মধ্যে ইসলামী আন্দোলন bangladesh প্রয়োজনীয় সংস্কার শেষ করে নির্বাচন চায়। তাদের এমন দাবির পেছনে বিএনপি বা তার সঙ্গে যুগপৎ এই থাকা দলগুলো তেমন ষড়যন্ত্র না দেখলেও জামায়াতের ব্যাপারে বেশ সতর্ক ছিল তারা। কিন্তু সেই জামায়াতই এখন দ্রুত নির্বাচন, এমনকি দিন তারিখও দাবি করে বসে আছে। প্রশ্ন দেখা দিয়ে কেনই বা বিএনপি দ্রুত নির্বাচনের দাবি করছে, আর শেষমেশ জামায়াতই বা এখন একই পথে হাঁটছে কেন? এ ব্যাপারে বিএনপির একটি ওপেন ব্যাখ্যা জনসম্মুখে এসেছে গণমাধ্যম সূত্রে। এতে দেখা যায় বিএনপি মহাসচিব উপস্থিত জোট নেতাদের উদ্দেশ্যে বলেন, দেশ নিয়ে দেশি বিদেশি চক্রান্ত থেমে নেই। চক্রান্তকারীরা যে কোনো উপায়ে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। এমন সময়ে দায়িত্বশীল রাজনৈতিক দল হিসেবে সবাইকে আরও কৌশলী হতে হবে, আরও সংযমী হতে হবে। রাজনৈতিক বক্তব্য বিবৃতিতে কোনো বিভক্তি আনা যাবে না। এই সরকারকে নির্বাচন আয়োজনের সময় দিতে হবে, তবে সেটা যৌক্তিক হতে হবে। এটা নিয়ে সরকারের সঙ্গে বিভেদ নয়, আলোচনার টেবিলকেই বেশি প্রাধান্য দিতে হবে বলে জানান তিনি। কি সেই ষড়যন্ত্র? খোঁজ নিয়ে জানা গেছে বিএনপি যে ষড়যন্ত্র দেখছে এর পেছনে রয়েছে অনেক ঘটনা। একটি হচ্ছে বিএনপি মনে করে যত সময় যাবে, অর্থাৎ যত দেরি হবে, ততই মাঠে বিশৃঙ্খল অবস্থা তৈরি হবে। বিশেষ করে বিএনপির ক্ষেত্রে এটি বেশি হবে বলেই তারা মনে করেন। ইতিমধ্যে বিএনপির হাইকমান্ড বিভিন্ন ধরনের শক্ত পদক্ষেপ নিয়েও কুল কিনারা মিলছে না। বিএনপি মনে করে তার দল ক্ষমতায় গেলেই সব সমস্যার সমাধান হয়ে যাবে বা নিয়ন্ত্রণে নিতে পারবে দলের সব উঠতি বিশৃঙ্খলাকারীদের। হয়তোবা শক্ত ব্যবস্থা নিয়ে চাঁদাবাজ বা বিশৃঙ্খলাকারীদের শক্ত হাতে দমন করতে পারবে। তাই নির্বাচন যতই দেরি হবে ততই অন্যরা এর সুযোগ নেবে, বিএনপির এক শ্রেণীর বিশৃঙ্খলাকারীরা। আরেকটি সূত্র জানায়, বিএনপি মনে করে দ্রুত নির্বাচন দেওয়া না হলে এর পুরো বেনিফিট নিয়ে নেবে ছাত্র জনতার আন্দোলনে দেশ ছেড়ে পালিয়ে যাওয়া আওয়ামী লীগের নেতাকর্মীরা। তারা দেশে বিশৃঙ্খল অবস্থার সুযোগ নিয়ে পুনরায় কোনো ভিন্ন পরিস্থিতি তৈরির সুযোগ পাবে। সেক্ষেত্রে মাঠের কারো পক্ষেই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা সহজ হবে না। সেক্ষেত্রে bangladesh এ আদৌ নির্বাচন হবে কিনা সন্দেহের সৃষ্টি হবে। সেক্ষেত্রে আওয়ামী লীগ সহজেই দেশি বিদেশি সব প্রক্রিয়াকে সক্রিয় করে ভিন্ন পরিস্থিতির তৈরি করে ফেলতে পারে। কেননা বিএনপি মনে করে মাঠে দিনের পর জনগণের মধ্যে বিভিন্ন কারণে অসন্তোষের পাশাপাশি ক্ষোভ বাড়ছে। এদিকে এমন পরিস্থিতি আঁচ করতে পেরে এর পাশাপাশি মাঠে বিএনপির সঙ্গে মতভেদে না জড়িয়ে ওই দাবিতে সবার এক কাতারে চলে আসা শুভ। আর সেজন্য জামায়াতও সতর্ক হয়েছে বলে দলটির বিভিন্ন সূত্রে জানা গেছে।
তারাও মনে করছে, একটি রাজনৈতিক দল ক্ষমতায় না বসলে দেশের যে কোনো পরিস্থিতি সামাল দেওয়া কঠিন হয়ে পড়বে। জুলাইয়ের দুই হত্যা মামলা, তিন রাঘব বোয়ালকে অব্যাহতির চেষ্টা, আবার আলোচনায় সেই এডিসি সানজিদা। জুলাই আগস্টের ছাত্র জনতার অভ্যুত্থানে হত্যার দুটি মামলায় সাবেক আইনমন্ত্রী আনিসুল হক এবং ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাবেক বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমানকে অব্যাহতি দিয়ে চূড়ান্ত প্রতিবেদন তৈরি করেছিলেন পুলিশের একজন তদন্ত কর্মকর্তা। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।